তাকে আমাকে বিয়ে করছে, সেই মানুষটার পরবর্তীতে বউ বের হইলো, এগারো বছরের ছেলে বের হইলো।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
তাকে আমাকে বিয়ে করছে, সেই মানুষটার পরবর্তীতে বউ বের হইলো, এগারো বছরের ছেলে বের হইলো, এর পরবর্তীতে।
সে বিবাহিত, তার পূর্বের ঘরের একটা ছেলে আছে বয়স এগারো, সেটাও কিন্তু আমি জানতাম না। আমি তবু মেনে।
না, আপনার আর যাই কোন এটা ভুল করছে। এই আফাটার লগে ওই যে সান্দু রাসেল ভাই আর রাসেল ভাই যে আগে বিবাহিত, আগের একটা বাচ্চা আছে এগারো বছরের, এটা আফাটার লগে না কই অকবার ভুল করছে, আফাটারে ঠগাই লাইছে না গো আফা। না আসল কথা হইলো আপনি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বিয়া করতে পারবেন, ঠিক আছে, এতগুলা বিয়া করার পরে আপনার দুইটা তিনটা বাচ্চা, তারপরেও আপনার একটা আনমেরিড ফলাই বিয়া করবো বা আপনি আপনি বিয়া করবেন, এমন আশা কেমনে করেন? কেমনে করেন কাবা বর্ষা চৌধুরী, বুঝছেন নি? আপনার যে এতগুলা বাচ্চা তারপরে আপনার আরো এতগুলা বিয়া হইছে, এই হেডার পরেও যে বেটা একটা বিয়া করছে, একটা এগারো বছরের ফোলা আছে, আপনার বিয়া করছে, আপনার কপাল, আপনার একটা ভালো হইতে পারে না, দুইটা ভালো হইতে পারে না, তিনটা ভালো হইতে পারে না, চারটা পাঁচটা ভালো হইতে পারে না, আপনার বিয়ার বিয়ার সিরিয়াল লাগাই দিছেন। আর একটা কথা আবার আপনার না কইছেন হাজার হাজার মাইয়ারা আপনার দেখা ইন্সপায়ার হয়, কি তা ইন্সপায়ার হইতাম? আপনি মনে করেন যে আপনার সময় বালা থাকলে, আপনার কুতকুতি থাকলে আপনি এই যে এই যে সাজুগুজু করি মিডিয়াতে চলাফেরা করেন, আর আজগাও একটু পিছনে ঘন্টি বাচ্চা দেখা আপনি যে যে মুখ ঘুরিয়ে করে হুজুর সাজ্জা ইয়ানো বিচার দিতেছেন মানুষের সামনে কান্দা কান্দা, হ্যাঁ।